টাকা পয়সা একটু বেশি লাগতেছে, টাকাটা তো কোনো ব্যাপার না। মানুষ আপনার জন্য দোয়া করবে। এই ধরনের একটা প্রোগ্রাম 10 গ্রামের লোকেরাও মিললে করাইতে পারে না। উনি উনার ফ্যামিলির লোকজন নিয়ে এই প্রোগ্রামটা করান এবং আমাকে সভাপতি বানাইছে। সভাপতি হইল বিপদে পড়ে গেছি। আমার একটা প্রোগ্রাম আছে, আমাকে চলে যেতে হবে, সেই জন্য আমাকে প্রোগ্রামটা এভাবেই দেওয়া হয়েছে। তা আমি কালামে পাক থেকে ছোট্ট একটা টুকরা তেলাওয়াত করব, অর্থ করব, কিছু ব্যাখ্যা দিব। আপনারা বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এমন একটা বাক্য যেটা বলতে হয়, না বললে মুসিবতে পড়তে হয়। ছোটকালে একটা গল্প পড়েছিলাম, এক লোক বাজারে যাচ্ছে গাদা কিনবে। পথিমধ্যে তার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। বন্ধু ডেকে বলে, কি হে কোথায় যাও? আমি গাদা কিনতে যাই। ভালো কথা, ইনশাল্লাহ বলো। বাজারে পকেটে টাকা আছে আর বাজারে গাদা আছে, আমি ইনশাল্লাহ কেন বলব? বলল না। না বলে তিনি জাল কি হলো? বাজারে ঢুকার সঙ্গে সঙ্গে পকেট মার টাকাটা নিয়ে গেছে, গাদাটা আর কিনতে পারল। শূন্য হাতে বাড়ির দিকে যাত্রা ধরেছে। পথিমধ্যে ওই বন্ধুর সঙ্গে আবার দেখা হয়েছে। বন্ধু ডেকে বলে, কি হে গাদা কই? ইনশাআল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাআল্লাহ গাদা কিনতে পারি নাই, ইনশাআল্লাহ খালি হাতে বাড়ির দিকে যাচ্ছে। এখন ঘন ঘন শুধু ইনশাআল্লাহ। সেই জন্যে প্রতিটি কথা বলার আগে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে, আমরা বলবো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলি, কি বলবো?
নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। একটু দুরূদ শরীফ পাঠ করি। আমি চিন্তা করে দেখেছি যে কোনো প্রোগ্রামে দুরূদ পাঠ না করলে বয়ানের মধ্যে ফায়দা হয় না, বয়ানটা চমৎকার এবং সুন্দর হয় না। সেই জন্য রাসূল আরবির শানে আমরা একটু দুরূদ পাঠ করব আওয়াজ করে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, আমি এবং আমার ফেরেশতা নিয়া সব সময় আমার হাবিবের নামে দুরূদ পাঠ করি। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরাও আমার হাবিবের নামে দুরূদ পাঠ করো, আওয়াজ করে করে, আওয়াজ করে করে, মুখটারে ভরে ভরে আমরা দুরূদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কথাগুলি রেকর্ড হচ্ছে বছর বছর ধরে। আমার ওয়াজের বয়স চলছে ৬০ বছর। আজকের থেকে স্টার্ট দিছি। যাবে যাদের সঙ্গে বয়ান করতাম আর কেউ নাই, নাই থাকলে দু একজনের নাম বলেন। একজনের নাম কোন আছে? মৌলানা কামালউদ্দিন জাফরি। কামালউদ্দিন আমার এক সমান বয়স। মৌলানা সাইদি সাহেব তো চলেই গেল, লুৎফুর রহমান সাহেব চলে গেল, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মৌলানা আব্দুল গফফার, মৌলানা আমিনুল ইসলাম, এদের সঙ্গে আমি বয়ান করেছি। এরা কেউ নাই, সব বেহেশতে চলে গেছে, জান্নাতে চলে গেছে। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
এখনো আমি আপনাদের সামনে বেঁচে আছি এবং বয়ান করি। আমিও ডেলি দুটা ওয়াজ করি। এটা আমার ওয়াজ না, এটা আমার স্পেশাল একটা প্রোগ্রাম। হাজী সাহেব আমাকে দাওয়াত না দিয়ে বাঁচে না, আমাকে দিতেই হবে, ঠিক কি না? না, আপনারা চান না যুক্তিবাদী আসুক এই বুড়া বয়সে? যাদের সাথে ওয়াজ করতে পারে কেউ নাই, সব জান্নাতে আছে। আহা, আমার বয়স 80 চলছে, 80, 81, 81-তে, এই তো 81 স্টার্ট হয়ে যাবে। 81, এই 80 বৎসরের লোকটা কি সাতা ওয়াজ করবো আর কতক্ষণ করবো? এখন লোকেরা আমাকে দাওয়াত দেয় শুধু দেখার জন্য, ঠিক কিনা বলুন? আপনারা আমাকে দেখতে আসছেন, ঠিক কিনা কুমিল্লার ভাইরা? আমি তো এর আগেও বলেছি, আপনারা আমার ডবল আত্মীয়। আমার মেয়ে বিয়ে দিয়েছি কুমিল্লা, আমার ছেলেও বিয়ে করাইলাম কুমিল্লা, ডবল আত্মীয়। সুতরাং অন্য বক্তারা বেশি বেশি লম্বা সময় নিয়ে বয়ান করবে, আমি এশার নামাজের আজান হলেই ছেড়ে দিব। আমাকে চলে যেতে হবে আর একটা প্রোগ্রামে অনেক দূর, সেই জন্যে আমি আপনাদেরকে রেখে গেলাম। আমার পরবর্তী মৌলানা কি যেন পীর সাহেব,
না, মাহবুবি আছে,
মুস্তাক পীর সাহেব মৌলানা
মহিবুল্লাহ মাহবুবি আছে,
কই? হ্যাঁ,
মহিবুল্লাহ মাহবুবি আছে।
মাহবুব হুসাইন আহমদ তিনিও আছেন, মুস্তাক ফয়েজি পীর সাহেবও আছেন,
না, ওটাও করে ফেলছে। মুফতি মহিবুল্লাহ মাহবুবি আপনার পর।
মহিবুল্লাহ উনি কোথায় আসছে? মহিবুল্লাহ মৌলানা উনি ভালো বক্তা, ভালো আলোচক, তিনিও বয়ান করেন। আপনারা বলেন আলহামদুলিল্লাহ, বলেন মাশাআল্লাহ। তো ছোট্ট একটা টুকরা তেলাওয়াত করেছি, এর কিছু ব্যাখ্যা দিয়ে আমি আমার বয়ান শেষ করি। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থটা কি? অর্থ হলো কোরআন আমি নাজিল করেছি এবং অর্থ শেষ হবে, চিল্লায় সুবহানাল্লাহ কম লাগবো। কোরআন আমি নাজিল করেছি, এটাকে ধরে রাখার দায়িত্ব আমি আমার হাতের মধ্যে রেখে দিয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন শরীফকে দুনিয়ার থেকে উঠাই দেওয়ার ক্ষমতা কারো নাই। যত লোকেরাই চেষ্টা করুক, ওয়াজের মধ্যে বাধার সৃষ্টি হয়েছে। মৌলানা সাইদি সাহেবের নাম নিলেই বক্তা আর চেয়ারে বসে থাকতে পারে না।